শাইখ এবং শাইখের ছাত্র একসাথে যাচ্ছেন, বহুত বড় বুজুর্গ আল্লাহর ওলি। তো ছাত্র বলতেছেন, হুজুর আপনি আমার টুপিটা যদি, আপনার টুপিটা যদি আমাকে একটু পরিয়ে দিতেন। বলতেছে, বেটা লোড নিতে পারবা না। কনা হুজুর একটু যদি দিতেন। কনা এটা এটা পারবে না বাবা, এটা বলিস না তুই। কনা হুজুর একটু যদি পরিয়ে দিতেন। তো শেখ টুপিটা পরিয়ে দিয়েছে। বাজারের মধ্যে যাচ্ছিল, সে পড়ানোর পরে এমন লাফালাফি শুরু করেছে, সে এক লাফে দেওয়ালে উঠে দেওয়াল থেকে নিচে পড়ে, আবার এদিকে যায় আবার এদিকে যায়। তো শেখ হ্যাঁ সে টুপিটা নিয়ে আবার নিজের মাথায় পড়লেন। টুপি যখন নিয়ে ফেলেছে, সে আবার হতচকিত হয়ে তার স্বাভাবিক জীবনে যখন ফিরেছে, তাকে জিজ্ঞেস করলো, বেটা আপনি এরকম লাফালাফি করতেছেন কেন পাগলের মতো? হুজুর আমি আপনি যখন টুপি পরিয়ে দিয়েছেন, আমার এদিক থেকে সাপ আসতেছে, এদিক থেকে হাতি, এদিক থেকে কুকুর, আবার এদিক থেকে ময়লা আবর্জনা আসতেছে, আমি এক লাফে হুজুর দেওয়ালে উঠে গেছি সেই জন্য। তো টুপি খুলে ফেলার পরে কি হয়েছে? হুজুর তো সব মানুষ। তখন আল্লাহর ওই ওলি বলতেছেন, বেটা মানুষ তার চরিত্রের দিক থেকে কারো ভিতরে অসম্ভব অহংকার, যার ভিতরে অহংকার বেশি তাকে তুমি হাতির সুরতে দেখেছো। আলমে মিছিলের মধ্যে প্রত্যেক ক্যারেক্টারিস্টিকের একটা একটা সুরত দেওয়া হয়েছে। স্বপ্নে আপনারা দেখেন না, আপনাদেরকে হয় কুকুর দৌড়াচ্ছে অথবা সাপে দৌড়াচ্ছে। স্বপ্নে আপনারা দেখেন শুধু বর্জ্য আর বর্জ্য, আমরা দেখি সবাই আমাদের ব্যক্তি জীবনে। এই ধরনের স্বপ্ন দেখাও আল্লাহর রহমত। আল্লাহ বান্দাকে তার অন্তরের হালত সম্পর্কে অবগত করে তাকে ওয়েকেনিং কল দিচ্ছে, বেটা ফেরত আয়, উম্মত বান্দা ফেরত আয়। তো হুজুর এরপরে আমি বামে যখন যাচ্ছি দেখি একটা সাপ দৌড় দিয়েছে আমার দিকে। সাপ কখন হয় জানেন? যখন মানুষের ভিতরে অতিমাত্রায় মুনাফিকি চরিত্র থাকে, অতিমাত্রায়। এই মানুষগুলো এই ধরনের ক্যারেক্টারের লোক, ইসলামের সবচেয়ে ক্ষতি ক্ষতি সাধন করেছে এই ক্যারেক্টারের লোকগুলা, কাফের না। আপনারা বুঝতে পেরেছেন? এই নেফাকত যার ভিতরে আছে, তো সেই সব সময় তার সুরতের মধ্যে, এই যে আলমে মিছিলের মধ্যে, আপনি স্বপ্নের মধ্যে যখন দেখবেন সাপ দৌড়াইতেছে, তো এদিকে সাপ আসতেছে, দুশ্মন আপনার পিছু নিয়েছে, দুশ্মন আপনার পিছু নিয়েছে। তাহলে আল্লাহর দরবারে সকালবেলা উঠে তওবা করবেন, আল্লাহর দরবারে পানা চাইবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে কো হুজুর, এরপরে দেখি ডানে সব ময়লা আবর্জনা। হায় হায়, যেই ব্যক্তির ভিতরে হারামখোরি থাকে, বাছ বিচার করে না, সকালবেলা উঠে না বেটা স্যুট বুট নিয়ে সামনে আসছো, বড় গাড়ি নিয়ে, বুঝতে পেরেছেন? ভিতরে গার্বেজ করে রেখেছে ভিতর জগৎ। কেন? হারামখোরি, যা এসেছে পকেটে ঢুকিয়েছে, মনে হয় যেন এখান থেকে আর যাবে না। কারণ ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়া এত বাজে দুনিয়া, আমার ধর্মের মধ্যে ইসলামের মধ্যে ম্যাটেরিয়াল লাইফস্টাইলকে এভাবে প্রমোট করা হয় নাই। কারণ ম্যাটেরিয়ালিস্টিক লাইফস্টাইল যখন পৃথিবীর মধ্যে প্রিভেইল্ড হবে, ডমিনেট করবে, তখন ভালো ভালো মেধার ছেলেগুলা মেডিকেল সায়েন্স ছেড়ে দেবে, ফিজিক্স কেমিস্ট্রি ছেড়ে দেবে। কারণ তাদের দৃষ্টিতে এট এনি কস্ট টাকা মেক করতে হবে। যেই জায়গার মধ্যে শর্টকাট টাকা মেক করা যায় তারা সেদিকে চলে যাবে। যখন মানুষ সমাজ শুধুমাত্র টাকা কেন্দ্রিক হবে, পয়সা কেন্দ্রিক, তখন ভালো ভালো জায়গা থেকে আপনি দেখবেন Bangladesh এর মধ্যে টেন ফিফটিন অলরেডি মাদ্রাসা শিক্ষা প্রায় বন্ধের দিকে।
এমনিতে আপনারা যে ওয়াজ তকরির শুনেন এগুলা সব চলতেছে, বস মেলা মেলা লাগে না মেলা, কিন্তু অরিজিনালি ইলম, হিকমত, হিলম বরবাদ হয়ে গেছে। কারণ গত পনেরো দশ পনেরো বছরে সেটা ভবিষ্যতেও হবে। কেন? কারণ আপনি আন্তর্জাতিক বিশ্বের দয়া অনুগ্রহ বাদে আপনি সিটে বসতে পারবেন না। আর যদি আন্তর্জাতিক বিশ্বের দয়া আপনার পকেটে ঢুকাইতে হয় তো চারটা জিনিসের ক্ষেত্রে আপনাকে এগ্রি করতে হবে। Secularism, secular lifestyle, secular education, secular culture, secular tradition. আপনি হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান সমাজের মধ্যে যে মাইনরিটি গুলা থাকে তাদেরকে নিতে নিতে যতক্ষণ ইমাম না বানাবেন আপনি সিটে বসতে পারবেন না। আপনারা বুঝতে পেরেছেন? মাদ্রাসার শিক্ষা গত, আপনারা যদি মাদ্রাসায় যদি কেউ পড়ে থাকে, আপনারা যদি তাদের সাথে কথাবার্তা বলেন তো বুঝতে পারবেন, অ্যাবাউট সেভেন্টি ফাইভ পার্সেন্ট মাদ্রাসার মাস্টার্স এর ক্লাসে কোনো স্টুডেন্ট থাকে না। আমি খুব প্রিকশনারি বলেছি, it can be more than eighty five percent. Kamil class যেটাকে বলে, আপনি যদি এখান থেকে যান যে আমরা একটা ঢু মারি, তো দেখবেন seventy five to eighty five percent মাদ্রাসার কামিল ক্লাসে কোনো স্টুডেন্টই থাকে না। কোথায় যায় তারা? তারা ইউনিভার্সিটিতে যায়, তারা কলেজে যায়। কেন? কারণ তারা সোসাইটি দেখে ফেলেছে, তারা জানে শুধু কামিল করে এই সোসাইটির মধ্যে ধাক্কা খাইতে হবে, এই সোসাইটির মধ্যে ধাক্কা খেতে হবে। আর সমাজের কিছু রতি মহারথী আছে, এরা একবার তুলবে একবার গাড়বে। সুতরাং তারা তাদের লাইফকে সিকিউর করার জন্য তারা একটা ডিগ্রির দিকে চলে যায়, কারণ সেই ডিগ্রি দিয়ে চাকরি পেতে হবে, নতুবা তার কাছে বিয়ে পড়ানো, তালাকের ফতোয়া দেওয়া, আর জানাজার মধ্যে দোয়া করানো, আর মুর্দা গোসল দেওয়ানো, এই ছাড়া তার ফুটবল এরিয়ার মধ্যে আর কোনো মাসালা নাই। যারাই মাদ্রাসায় করে সাবজেক্ট তিনটা, হয় মুর্দা, নয় বিয়ে শাদী, আর মসজিদের মধ্যে নামাজ পড়ানো, এই হচ্ছে তার টোটাল সোশ্যাল অ্যাক্টিভিটিস। আপনি যখন এই তিনটা থেকে বের হয়ে আসবেন, প্রথমে তো আপনার ইমামতি খতম। আপনি যখন এই তিনটা থেকে বের হয়ে আসবেন, সমাজের রতি মহারথী আপনাকে ওই জায়গায় থাকতে দিবে না। এটা পুরা Bangladesh ব্যাপী, ইন্ডিয়া ব্যাপী, পাকিস্তান ব্যাপী, শ্রীলঙ্কা ব্যাপী, এটাই রিয়ালিটি।